প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সঙ্গে তো আজকে সেইভাবে কথা বলে ওটা হয়ে উঠছে না। জল ঢেলে দেবো, যে রাখা আলুগুলোকেও এর সঙ্গে দিয়ে দেবো।
নমস্কার, কেমন আছেন সবাই? সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ খুব সকালবেলা তাড়াহুড়ো করে একটা পাবলিক ট্রান্সপোর্টে বসে পড়েছি। এই গাড়িটা কলকাতার দিকে যায়, অর্থাৎ ক্যানিং পর্যন্ত যায়। আমি যাব বাসন্তীতে। সাথী, মা এবং বাবা, অর্থাৎ আমাদের পরিবারের সব সদস্যদের সঙ্গে এই ভিডিওতে অবশ্যই আপনাদের দেখা হবে। কিন্তু আমি এখন যাচ্ছি, আমার শাশুড়ি মা এবং আমার শালিকা আমাদের বাড়িতে আসছে, তাদেরকে একটু রিসিভ করতে যাচ্ছি। তো তাদের সঙ্গেও দেখা হবে, কিন্তু তার আগে দেখা হবে এই চলতে পথে যদি কোনো ভালো দৃশ্য ক্যামেরাবন্দি করতে পারি সেটা দেখাবো, আর অবশ্যই বাসন্তী ব্রিজটাকেও দেখাবো। প্রিয় দর্শক বন্ধু, সকালবেলা তাড়াহুড়ো করে পাবলিক ট্রান্সপোর্ট চড়ে গ্রাম থেকে বেরিয়ে পড়েছিলাম দুজন মানুষকে আনতে। আপনারা তো জানেন, আমার শাশুড়ি মা এবং আমার শালিকা দুজনে আসছে আমাদের বাড়িতে, তাদেরকে রিসিভ করতে এসেছি। তাদেরকে একটু ফোন করেছিলাম, তারা আসতে আর কিছুক্ষণ একটু লেট হবে। আর আমি এখন বাসন্তীর ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি। প্রথমে একটু ব্রিজটাকে দেখাই আপনাদেরকে।
আপনাদেরকে জানিয়ে রাখি যে বাসন্তী ব্রিজ এবং ক্যানিং ব্রিজ আমাদের গ্রামের মানুষদেরকে একটু শহরে ছোঁয়ায়, শহরে আদলে তৈরি করতে পেরেছে, তার একটা বিরাট বড় ভূমিকা রেখেছে এই বাসন্তী ব্রিজ। প্রচুর গাড়ি, প্রচুর বাইরে থেকে মানুষজন আসা যাওয়া করেন, তো বিরাট একটা আনন্দের ব্যাপার এই বাসন্তী ব্রিজটা যখন হয়েছিল আমাদের সকলের মধ্যে সেই আনন্দ, সেই অনুভূতি এখনো পর্যন্ত কিন্তু আমরা ভুলতে পারি না। মেন বিষয়টা হচ্ছে আমি সকাল থেকে এতটাই ব্যস্ত এবং এতটাই কাজকর্মের মধ্যে যা আমি এই জায়গাগুলো একেবারেই ঘুরিয়ে দেখাতে পারছি না। তবে আমাদের ভবিষ্যতে পরিকল্পনা থাকবে এই জায়গাগুলোকে ঠিকঠাকভাবে আপনাদের সামনে উপস্থাপনা করার এবং ঘুরিয়ে দেখানোর। এক্ষুনি একটা খুব মজার জিনিস চোখে পড়লো, নৌকার উপরে ভাড়া করে নদীর মাঝখানে ব্রিজে কিন্তু রং করার কাজ চলছে। চলুন কাছ থেকে একটু দেখাই আপনাদের। আকাশ এই মুহূর্তে কালো মেঘে ঢাকা, আর নদীর তীরে সুন্দর হাওয়া বইছে। আর সেই সঙ্গে আরও একটা জিনিস আপনারা অনুভব করুন, নদীর একেবারে কাছাকাছি মানুষের বসবাস। এখানে ছোট বড় সব রকমেরই বাড়িঘর দোর আছে। যাই হোক, আর কথা বলবো না, আমরা যাদেরকে নিতে এসেছি তারা কিন্তু চলে এসেছে।
শাশুড়ি মা এবং শালিকাকে রিসিভ করে গাড়িতে বসিয়ে আমি সেই গাড়িরই ছাদে চেপে বসলাম। কেন ছাদে চেপে বসলাম সেটা বলবো, আর তাদেরকে এক্ষুনি কেন দেখালাম না সেটা একটু পরে বলবো। চলতে পথে হঠাৎই আমাদেরকে বৃষ্টির মুখে পড়তে হলো। গাড়ির উপরে আমরা সকলেই প্লাস্টিক মুড়ি দিয়ে চলতে শুরু করলাম। আর হ্যাঁ, কেন গাড়ির উপরে বসেছি? ক্যানিং থেকে গ্রামেগঞ্জের দিকে ছুটে আসা গাড়ির সংখ্যা খুবই কম, সে তুলনায় প্যাসেঞ্জার সংখ্যা অনেক বেশি। সুতরাং গাড়ির মধ্যে নিজের অবস্থান যে কোনো এক জায়গায় আপনাকে করতেই হবে, অথবা আপনাকে পরের গাড়ির জন্য অপেক্ষা করতে হবে, আর পরের গাড়িটা অনেকক্ষণ পরে।
চলতে পথে কিছুক্ষণ আসার পরে দেখলাম আমাদের গ্রামের দিকে বৃষ্টি একেবারেই হয়নি। বৃষ্টির আবহাওয়া তখনও চলছে। মনটা বাড়ির দিকে ছুটে চলেছে, ছুটে চলেছে গাড়িটা ছোট পথটি ধরে।
প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা যারা এখনও পর্যন্ত এই ভিডিওটা ধৈর্য ধরে দেখছেন। যারা প্রতিনিয়ত দর্শক বন্ধু আছেন তারা নিশ্চয়ই জানেন যে আমাদের ভিডিওর বৈশিষ্ট্য এরকম নয়, কিন্তু আজকে আমি যে ভিডিওটা বানাচ্ছি তার নিজেই আমি কিছু বুঝতে পারছি না কখন শুরু করেছি, কি করতে হবে আর এরপর পর বা কোথায় গিয়ে ভিডিওটা শেষ হবে। তো যে বিষয়টি দাঁড়ালো, সকালবেলা উঠেই আমি সাইকেল নিয়ে বাজারে এসেছিলাম তাড়াহুড়ো করে, এবং সেখানে সাইকেল রেখে দিয়ে আমি বাসন্তী গিয়েছিলাম। বাসন্তী সেসব ক্লিপিং আমি আপনাদেরকে দেখিয়েছি। এবং বাসন্তীতে আমার শাশুড়ি মা আর আমার শালিকা দুজনের সঙ্গে দেখা হওয়া এবং ঝড়খালির দিকের একটা গাড়ি পেয়ে যাওয়া, এই দুটো কাজ একই সঙ্গে ঘটে। সুতরাং সেখানকার কোনো ক্লিপিং আমি নিতে পারিনি। আর বাজারে আসার সঙ্গে সঙ্গে আমার আবার আর একটা কাজ পড়ে যায়, তারা একটু সামনের দিকে চলে গেছে আমার শাশুড়ি আর শালিকা, আর সঙ্গে একজন আমাদের বাড়ির কাছাকাছির কোনো একজনকে পেয়েছে, সেই জন্য পরিচিত। আর ওরাও খুবই পরিশ্রান্ত, অনেকটা রাস্তা জার্নি করে আসছে। তবে বাড়িতে গিয়ে সবার সঙ্গে দেখা সাক্ষাৎ এবং কথাবার্তা সবটাই হবে।
ভালো আছো? জাল বইয়ে কত কষ্ট করতে হবো জোর করে মাছ।
বাহ, ভালো মাছ পেয়েছি তো।
হ্যাঁ, একটা বড় ট্যাংরা মাছ পেয়েছে।
আচ্ছা।
প্রিয় দর্শক বন্ধু, বাড়িতে দুজন অতিথির আগমনে সকলে গল্পে ব্যস্ত। তার মাঝখানে চলুন আমি পরিচয় পর্বটা সেরে নিই। এই যে মেয়েটিকে দেখা যাচ্ছে, এ হলো আমার শালিকা, অর্থাৎ সাথীর নিজের ছোট বোন। আর ইনি ভদ্রমহিলা আমার শাশুড়ি মা, অর্থাৎ সাথীর জন্মদাত্রী মা।
বিপ্লববাবু গেছিল অনেক সকাল সকাল আমার মা আর বোনকে এগিয়ে নিয়ে আসতে। তখন একটু হালকা বৃষ্টি হচ্ছিল, আর সেই সময় আবার বাচ্চারাও এসেছিল। ছাগল বার করা বাসি কাজ ছিল, যার কারণে আপনাদের সঙ্গে আমি সেইভাবে সকালটা শুরু করতে পারিনি। আর বিপ্লববাবু যেহেতু রাস্তায় বার হয়েছিল, হয়তো সেইভাবে কথা বলে উঠতে পারিনি। তো যাই হোক, আমিও আজকে বেশি কিছু কথা বলবো না, কারণ মনে মনে খুবই আনন্দ। আজকে বোন আর মা এসছে বাড়িতে, একটু কাজেরও চাপ আছে, লোক কুটুম্ব বলে কথা। আর রান্না বান্না হবে, কচুর পাতা দিয়ে একটা তরকারি হবে, পুঁই শাক আলু মাছ দিয়ে একটা তরকারি হবে, আর মাংস রান্না হবে। এখন মা গোছ গাছ করে দিয়েছে, আর আমি পাতা টাতাগুলো তুলে এনে মাছ ধরে দিয়েছি ছিপ ফেলে। তো এখন দুজন হয়তো মিলেমিশেই রান্না বান্না করবো। আর এবার থেকে পাই টু পাই সবটাই কিন্তু বিপ্লববাবু আপনাদের সামনে তুলে ধরবে।
আবার বৃষ্টি টিষ্টি নেই, কি করতে এত রাস্তা কষ্ট করে আসতেছো?
আসতেছি।
তা সে ভালো হয়েছে। এ বৌমা কই?
ডালের সাথে না তো বাবা এসে তরকারি করবেন
ও এটা ভুল করে ফেলিস। তুমি দুটো লেবু দিয়ে খাবা না?
বিকেল বেলা
হ্যাঁ
কখন আসে আমি
এই বাড়িতে আছি আমি, বাসন্তী গিয়েছিলাম, আমার শাশুড়ি মা এবং শালিকা বেড়াতে এসেছে, তাই আমাদের বাড়ি। হ্যাঁ, ওই গিয়েছিলাম, রাস্তা চিনতে পারে কি না পারে তা আমি ওই জন্য গিয়েছিলাম। তুমি কি করছো?
লেবু নেবে না ওতে?
বৃষ্টি হচ্ছে তোমাদের ওখানে? আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
বৌমা ছিপ বইয়ে একটা মোটা টেরাস বইয়ে একটা রূপচাঁদ বইয়ে আর কটা জাপানি ফুটি পাইছি। হ্যাঁ
আমার মিষ্টি খাও
খাওয়ান দিদি দিয়ে বৌমা আসুক, তুই বোতল নিবি না?
না, আমি একটু পড়বো।
কেন মালা পালা কোথায় লাগে
এদিকে মা কি দিয়ে খাচ্ছে? ঢেঁড়স আর আলু সেদ্ধ, তাই তো?
হ্যাঁ
আর পাপিয়া কি দিয়ে খাচ্ছে?
লেবু দিয়ে।
লেবু দিয়া। বাবা ওদিকে মিষ্টি লেবু। আর তুমি একটু টিফিন করবে নাকি?
না না,
এসো একটু মুড়ি খাই। না, মিষ্টি খাই না।
ও বাইরে বাড়ি
রান্নাঘরে এই মুহূর্তে রান্নার তোড়জোড় চলছে, আর এদিকে বাবা আর আমি একটা মেরামতের কাজ করবো। জানলার এই অংশটা একটু, কোন অংশটা কিভাবে, এইখানটা?
এইখানে জানলা ঠেলে ধরতে হবে, আমি একটু পেরে মারব।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে দেখি।
হুম
সকেটটা হবে না পয়সা লাগবে ছোট ছোট? হবে কি করে? হবে না তো বাবা। ওই স্ক্রু ওই জায়গাটায় বারবার আমরা ডাক্তারি করতে গিয়ে নষ্ট হয়ে যাবে না তো?
ঘর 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 হ্যাঁ
ওই স্ক্রুই লাগবে। তুমি পয়সা খুঁজে নিয়ে এসো। এই জায়গায় এর ছিদ্রর যে মাপ, সে তুলনায় এর মাপে হবে না, সুতরাং এখানে একটু পয়সা লাগবে, নাহলে ঢুকে যাবে, বেরিয়ে যাবে। তুমি তাহলে নিয়ে এসো বাবা।
ওই তো ঘরে
লোক তো ভালো হবে না।
উল্টো ভাই বাবা, উল্টো ভাই দাও। হ্যাঁ, এবার আমরা পয়সা পেয়ে গেছি, এবার এখানে লাগাবো, থেকে যাবে, তাই তো বাবা?
হ্যাঁ, যেন ওইদিকে না যায়।
আচ্ছা, যাবে না।
এত বড় দেবো, অত জোরে না, হালকা একটু ও এরকম থাকতো সীমিত হচ্ছে, এটা হবে না।
প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সঙ্গে তো আজকে সেইভাবে কথা বলে ওটা হয়ে উঠছে না, তো চলুন একেবারে রান্না বান্নার দিকে চলে এসেছি। সেই সঙ্গে সঙ্গে মাংসটা ম্যারিনেট করে নেবো। আর যদি কিছু ভুল হয় আপনারা কিন্তু কমেন্ট বক্সে বলে যাবেন যে আমি কি ভুল করলাম। এটা আমার হচ্ছে জিরে মরিচ একসঙ্গে বেটে নিয়েছি শিলে ফেলে, রসুন থেঁতো করে নিয়েছিলাম, আর আদা বাটা। আর এদিকে মা হচ্ছে পেঁয়াজ রসুন সব রেডি করে রেখেছিল। পেঁয়াজটা আমি আর শিলে একটু হালকা বেটে নিইনি, মা একেবারে ঝিরিঝিরি করে কেটেই দিয়েছে। এদিকে আছে লবণ। এত বর্ষা হচ্ছে লবণটাও কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে, দেখো তো ইয়ে নেই, জল জল হয়ে যাচ্ছে।
জল হয়ে যাচ্ছে।
এক চামচ গুঁড়ো লঙ্কা আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পুঁই শাক আলু মাছ রান্না হবে। পুঁই শাকটা আমি একটু ভাবিয়ে ফেলে দেবো। মা বলে পুঁই শাকটা ভাবিয়ে ফেলে দিলে নাকি গ্যাস বা অ্যাসিডিটি যেটা সেটা নাকি একটু কম হয়। দিয়ে দেবো একটু সামান্য সরষের তেল। একটু আগে কিন্তু ওয়েদারটা ভালো ছিল, এক্ষুনি বৃষ্টি চলে এসেছে।
করুক ওটা দ্বাদশ ভোলার বউ কেন তো দে দেখি, দে দেখি। হ্যাঁ কেন ওর মনে আছে?
এটা কি বানাবে?
কচুর পাতা,
কচুর পাতা সেদ্ধ হয়ে গেছে এটা?
হ্যাঁ ওটা ভাবিয়ে
এটা নিরামিষ হবে না একটু মাছ পড়বে তো?
না নিরামিষ।
আচ্ছা, মাছগুলো ফাইন ভাজা হয়েছে কিন্তু, দেখো খুন্তিতে একেবারে উঠে যাচ্ছে।
হ্যাঁ
ঠিক আছে, আমি কিরম বুঝতে পারি মাছ ভাজা দেখে?
সে কথা আর বলতে, কচুর পাতার মধ্যে আমি একটু জিরে মরিচ বাটা দিয়ে দেবো।
মাছ ভাজা তেলে আমি মাছের তরকারিটা বসিয়ে নেব। মাছ ভাজার সাথে সাথে কচুর পাতার যে তরকারিটা সেটা কিন্তু হয়ে গেছে। পুঁইশাক আলু মাছ দিয়ে যে তরকারিটা করবো, পুঁইশাক আলুটা আমি কষিয়ে নিয়েছি ভালো করে। এবার জল ঢেলে দেবো, দিয়ে মাছ দিয়ে ঢাকা দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। দিয়ে আজকে কিন্তু সব থেকে মজার রেসিপি এই কুমড়ো ফুলের বড়া করব। তার কারণে এই যে দেখুন, এদিকে আমি কিছুটা আতপ চাল আগে থেকেই ভিজিয়ে রেখেছি, এই চাল বেটেই আজকে করব। এই খোশ মেজাজের দিনে বাড়ির সবাই কিন্তু বিভিন্ন রকম কাজে ব্যস্ত, এমনকি ক্যামেরাম্যানও। তো আপনাদেরকে আমি বলেছিলাম যেদিন কুমড়ো ফুল বেশি হবে একদিন রেসিপিটা দেখাবো, আজকে দেখাবো, কিন্তু অন্য আর একটা দিন একদম পাই টু পাই রেসিপিটা দেখাবো। যেদিন চাল, শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর গোটা জিরে সব আমি একসঙ্গে করে বেটে নেব।
না 5 মিনিট
ব্যাটার তৈরি হয়ে গেছে কুমড়ো ফুলের জন্য?
হ্যাঁ, তৈরি করে নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে, আমরা দর্শক বন্ধুকে অন্য একদিন পুরো প্রসেসটা দেখাবো আমরা ঠিক কীভাবে করি। হ্যাঁ, তুমি স্নান করো না এখনো? স্নান করো, রান্না তো হয়ে যাবে মতো।
যাবো।
কদি কড়া কাজ ধরে দি।
সাথে ওদিকে রান্না করছে, মা এদিকে ইনস্ট্রাকশন দিচ্ছে।
আর একটু কমবে?
আর একটু ঝোল কমে যাবে। হ্যাঁ ঠিক বলেছে, আর একটু ঝোল কমে যাবে।
ঝোলের একটা গোল ফুট হবে, দেখ পর গড়ি ফুটতেছে, তখন নামিয়ে দেওয়া।
ও আমি একেবারে শুনবো, তোমার সারা দেবে না, অনেকটা ভাত বাবা আজকে।
হলো এখন বারবার যাচ্ছে তা গরম তখন শাক লাগবে তখন বলছি
মাছের ঝোলটা হয়ে গেছে, এই নামিয়ে দিলাম।
বাবা বাবা,
আরে বাবা আমার করতে দাও, তুমি এক জায়গায় বসো তো চুপ করে।
প্রচণ্ড গরম, বেলা হয়ে গেছে জিনিস। হুম
ঢেকে দাও বাবা। বৌমানাদের কাজ করে দিচ্ছে আর আসছে বাবা, কি বাবা?
হ্যাঁ আজ খেতে লেগেছে বুঝলে, আমার কাজ করি তো,
হ্যাঁ হ্যাঁ, খেতে লেগেছে। ঠিক আছে তুমি স্নান করো।
আমার কাজ করি তো টাইম আছে।
এ নাও কুমড়োর ফুল।
Thank you, আজকে আমাকে সবাই সাহায্য করছে, বাবা, মা, ছেলে।
গেলাস করে সাইড করলে
কথায় কথায় কিন্তু মাংসের জন্য যে আলুগুলো ভাজছিলাম ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আজকের একটু মাংসটা অন্যভাবে করব। গোটা গরম মশলা ফোড়ন হিসেবে ব্যবহার করব আর শুকনো লঙ্কা। অন্যভাবে এই জন্য বললাম, আমরা কিন্তু পেঁয়াজ রসুন তেলে দিয়েই বেশিরভাগ টাইম খাই, আর আজকের কিন্তু গরম মশলাটাকে ফোড়ন হিসাবে ব্যবহার করলাম।
এই কড়াইতে তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কুমড়ো ফুলের জন্য যে ব্যাটারটা করেছিলাম তার মধ্যে কুমড়ো ফুলগুলো দিয়ে তেলের মধ্যে দিয়ে দেবো।
এক্ষেত্রে আমি একটু বলে রাখি, তেল কিন্তু খুবই সামান্য দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি না, একদম ছাঁকা তেলে ভাজবো না আমি।
হ্যাঁ
এই বাবা কি বলছে শুনেছি?
হ্যাঁ বাবা কি বলছো?
বলছি কালো কালো জিরে বলছি।
কালো জিরে?
ওইটার সঙ্গে একটু কালো জিরে, ওই যে চাল
আটার সঙ্গে আটাশ।
কালো জিরে আছে নাকি?
বাটা করেছে না।
না, কালো জিরে বাড়িতে নেই।
আচ্ছা,
কালো জিরে নেই বলতে শুধু এইটা নাই, এই আনন্দের সময় শুধু একটা কথা মনে পড়ছে, ভাইটা বাড়ি থাকলে ভালো হতো।
আচ্ছা কালো জিরে এর মধ্যে।
আবার ভাই ফোড়ন খায় না, পাঁচ ফোড়ন যে হয় না, ভাই খায় না,
হ্যাঁ আমাদের অনিমেষের জন্যই মোটামুটি ফোড়ন জাতীয় খুব বেশি আমাদের ব্যবহার হয় না, কারণ ও খুব একটা ফোড়ন পছন্দ করে না, বুঝলে বাবা?
ফোড়নটা বাড়িতে আনাই হয় না,
অন্যদিন কালো জিরে দিয়ে হবে, আমরা নেক্সট টাইমে যখন
ও খায় না বলে আমার না খেয়ে
আর আনা হয় না।
বানাবো তখন।
তাও মা বলেছিল আনবে, তাই আমি থাকবে তো আর।
হ্যাঁ খাই।
এক ফিট হয়ে গেছে দেখেছো।
এই কেমন আছো?
আর চালটা দিলে বেশ মুচমুচে হয়। আমি অল্প তেল নেবো তাই।
সেই মশলা মুড়ির দোকানের মতো করেছো,
হ্যাঁ
কে কে দিয়েছে?
সাব্বাস।
হ্যাঁ, তোমার ছেলে ফুল একটা তরকারি করেছি, আর পুঁই শাক আলু পুকুর থেকে ওই ছিপ পেয়ে মাছ পেয়েছিলাম তাই দিয়ে একটা তরকারি, আর মাংস রান্না করছি, আর কুমড়ো ফুলের বড়া করছি।
এই মুহূর্তে সাথীর বাবা অর্থাৎ আমার শ্বশুর মশাই ফোনে মেয়ের সঙ্গে কথা বলছে, বড় মেয়ের সঙ্গে।
তোমরা কি দিয়ে খাচ্ছ? ভাই রান্না করেছো না তুমি? ও, মুরগির মাংস একটু ভালো করে বেশ কষাই করে নেবো কিন্তু। জামাইবাবু শালির জন্য লেগ পিস এনেছে।
7। শিল্পা, তুমি তো পরীক্ষা খারাপ দিয়েছো, তুমি তো 17।
এরা হচ্ছে মায়ের স্টুডেন্ট, এরা সব পরীক্ষা দিয়েছে, দিয়ে খাতা দেখাতে এসছে, রেজাল্ট আউট হয়েছে।
দাঁড়াও শিল্পা, ধরো।
কে কত পেয়েছে?
সুপ্রিয়া, দীপশিখা ইংরেজিতে 30-এর মধ্যে 30 পেয়েছে,
হ্যাঁ তুই 30-এর মধ্যে 30, ভেরি গুড।
30-এর মধ্যে 30। ধরো যাও, বেশি পাতা তুলেছি তো।
দীপশিখা খুবই ভালো রেজাল্ট করেছো, বুঝতে পেরেছো?
কই এই গাছে ভালো পাতা তো।
সবাই ভালো আছে তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ ভালো আছে, চলো টাটা।
মাংস তেল ছেড়ে দিয়েছে, সুন্দর কষাই হয়ে গেছে। আর জল ঢেলে দেবো।
জুতোটাই বসে আছে
যে রাখা আলুগুলোকেও এর সঙ্গে দিয়ে দেবো। রান্নার পর্ব কিন্তু একেবারে শেষ। আর মা কিন্তু এক সাইডে খাবার জোগাড়ের আস্তে আস্তে ব্যবস্থা করে ফেলছে।
কটা তুলেছো?
তা তো বলতে পারবো না,
খাবার আগে তোর জন্য বাড়ি।
তাহলে ভয় খায় না, না ঠিক আছে তাহলে কাঁচা
ভয় খায় না।
এইটা খারাপ, এইটা খারাপ, এত অত পারবে না।
খোলাই না, এইটা না, তাহলে এটা এটা
না, এই তো মাথায় দিচ্ছে মাংস। কচুর পাতাটা রান্না করে ভালো, কচুর পাতাটা রান্না করে ভালো।
কচুর পাতা রান্না করে ভালো। আর বাবা, তোমার কোনটা বেশি ভালো লেগেছে?
কচু তো লেগেছে না।
বৃষ্টির দিনে মাংস ভাত খাচ্ছি, সেই সঙ্গে সঙ্গে মা আর বোন এসছে। আজকের দিনটাই পুরো আনন্দে ভরে গেছে, মাংস ভাত সঙ্গে মা আর বোন। তো বন্ধুরা, আপাতত খাওয়া দাওয়া দিয়েই পর্বটা এখানে শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের পরিবার এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। সবশেষে আমার বয়োজ্যেষ্ঠদের প্রণাম, আমার সমবয়সীদেরকে ভালোবাসা, ছোটদেরকে অনেক স্নেহ আর আদর। আর হ্যাঁ, আরেকটা কথা যেটা আমি সবসময় বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে।